আমি আর ওয়াজ করতাম না, না না জি না, না আর কিছু না, জি না।
দোয়া করলে তো সারা দুনিয়ার মুসলমানের লাগি দোয়া করতে হয়।
আগে কিতা কইছি যে সারারে দোয়া করিও,
বা বাংলাদেশের হইয়া আপনি এখন
আপনি খেয়ালও আসলাম না, আপনি এই খবরও নাই। আমি আগে কইছি যে সারা জগতের মানুষের দোয়া করি সারারে করিও। এর লাগে স্টেজ আলিমকলের কাছে বইতে খুব হুসর্ক, খুব সাবধান, খালি বইলে কামায় না। ইটা দোয়া করি, ইটা আমরা জানি, আসল বাচ্চারে হাতা নিকাই না। না তকবি না, আপনার এই পারমিশন খেয়ে দিল না, না খেয়ে দিল এই পারমিশনটা, মাতই না জানি। প্লিজ আর কোন থেকে মাতিবা, আপনিও মাতিবা না, আল্লাহর মাতে আমারে আপনি মায়া করক, আপনি মাতই না জানি, বেজার হইব। আমি শুনকা বারো তো পয়সা নাইনি, বারো তো আমার ওয়াজ নাইনি, বারো তো দশ হাজার বাইরে এক টাকা খরচ হয় না হাবুগুলিন থাকে, আর বাংলাদেশ দশ হাজার বাইরে সাত হাজার হয়।
জি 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 জি
আমি পয়সা লাগিয়ে আই না রে বাবাই, অবশ্যই মানুষ হিসাবে পয়সার দরকার আছে, কিন্তু বাংলাদেশ যদি আর পারি না, এক লক্ষ মানুষ জন্নত মুখা হয় না, আমি গুণাগারের উচিলে আমার খুব এটা নাইনি।
না
আমি মাতিয়ার দেখান শয়তানের সুযোগ লর, আপনারা বুঝতে নাই। আমি ডক্টর আলিমকল ডক্টর, আপনারা ওই লাগি রুগী। এখন আমি প্রেসক্রিপশন করি আর শয়তানে আইয়া আপনারা এখন তকবির দে, আপনারা দেখলে তকবির, এগু তকবির নাই, আমার বেশি ঋণ করে আপনারা বুঝরা না। এটা আলিমকলের মতাও। হে নমাজের ভিতরে গিয়া যে সময় আর সলাতু মেরাজুল মুমিনিন, ও সময় গিয়া হে কলে কলে হামলা দিতে পারে। গতিকে ইনু এখন হে হামলাদের আমি সারারে আর এটা কি নিচর কথা নাই, আমি ফাও ধরি কইয়ার আপনারা তকবির দিও না, আর নারে তকবির ঠিক কইও না, ফায়দা হইব। আল্লাহ কেউ আছে, আমার ঘরে পিছনে কেউ মাতিও না।
আপনারা নিরাই তাহকা
আমি ও কথাও কামনা করি আর স্টেজ থেকে কিছু মানুষ দরকার কি
আপনি ওয়াজ আরম্ভ করলে
একটু মানুষ কমি যাক, যদি বেজার হইন না, তাক বড় ভাই শ্রদ্ধা করি আর একটু নামাজ জকা দিয়া আমরা বই রোকা যে একটা করো, হয়তো বই রোকা না নামি রোকা। আল্লাহ আসিও না রে বাবা, ও তো কথা তোমার জানে আর ওয়াজ করতাম না। ও কথাটা যে কইছি আপনারা অন্তত কইতা আছে, কথাটা তো খাজে খার মোবাইলও রিচার্জ নাই, এটা তো নিজে বুঝবাই, মই অন্য বুঝবাই তো নাই।
না তো
তো যে গুনার কারণে আমরা দিল জ্বলিয়া যে ডিলেট হয়ে গেছে, অন্তত এই কথাটা নজওয়ান হলে আবেগিক লো, সেন্টিমেন্ট লো বলে বেটাই যে কথাটা করে এড়াইয়া দেন আমরা, আর কিন্তু অনেক হজর নমাজ হইতো নাই। আল্লাহর কাছে ফানা চাও, আল্লাহ নমাজি বানাও, আল্লাহ নমাজি বানাইয়া দেও।
রাগ করো
আল্লাহ ইয়াসিনও কইছো তুমি বেহেস্ত নবীদের সামনে হাউজে কৌসরের পানি খাওয়াইবে, আল্লাহ আল্লাহ আমলি বানাইয়া দেও, খ আমিন। আল্লাহ ধনী আর আমরা গরিব নাইনি, আল্লাহ মালিক নাইনি, আরে বাবা ইহল আহকামুল হাকিমিন, এবলা ফকিরের মালিকের সামনে বেটাকেরি দেখাইতো নি না নত হইতো?
নত
আল্লাহ কোরআন কইতরা মালিকের সামনে গিয়েছো নত হইয়া কয় সেটা চাউল দেও, ভাত দেও, বিষ দেও, দিবা নানি?
দিব
আর বেটাকিনি দেখাইলে দিবানি? ও আমরা যত সময় আঞ্জন মাঞ্জন দিলাম এটা হইল কি নত হইছি, হুরু হইছি। আল্লাহ আমরা রে বিষ দিলেই যা দিবার আরো দিবা, খোয়া আমি আল্লাহ। এখান কথা হোক চাই, যদি কোনো আওলাদে দোষ করে সমাজ দ্রোহী হয়ে যায়, দ্রোহী বুঝেননি, বাস্টেট দ্রোহী। আর বাপে মাইকিং করি খাটো তুলিত কইন আমার দুই নম্বর ফুয়া আমার লগে নাফরমানি করিয়া মনে করো আমারে মারছে বা আমারে গাইলাইছে, আমি এইটা ত্যায্য পুত্র করলাম, এটা আমার ছেলে নাই। একটা কথা কইলাম, <clears throat> যদি কইন এটা ছেলে নাই, পেপার পত্রিকায় পাবলিসিটি করেন, তে এইটা কিতাব বাইক না হয়ে জীবনী পুরা মাতিও, এটা বাতি যাও জীবনী, ছেলেও থাকবো। যত তাড়াইয়া দেখুয়া কিতা হইব, ছেলে রইব। মায়ে যদি কইন আমার মেয়ে বেশি বদমাস হইছে নাই, এইটা কিতা বাতি দি আর বঞ্জি হয়ে জীবনী, বঞ্জি বুঝেননি, বঞ্জি হৌ ফুলি থাকবো, আর লম্বা করতাম নাই, আর লম্বা করতাম না, এটা বেজান কই।
জি জি জি
আর আমি যত বড় গুণাগার আল্লাহর বন্দা, আল্লাহ যদি ইচ্ছা করেন প্রত্যেকদিন ইয়া কইতা ও বেনমাজি, ও সুদারি, ও মজারি, ও গঞ্জারি, ও বাটফার, ও ডিয়াটার, ও বেঈমান, আছে না নি এক এক লোক ওইটা গুণাগার কইয়া ডাকিলে আল্লাহ রেখে গুণটা করতে পারবাইনি?
জি না।
আল্লাহ অত মায়া করেন জেলা বাপে যতবার না করুক ছেলে নাই, এটা ছেলেও থাকবো বাইক না হইতো নাই। আল্লাহ কইছিল যত বড় গুণাগার হোস আখের তো আমার বন্দা। বুঝাইছো নি কিতা কইতাম চাইছি? ও আল্লাহ কিতা কইন কইতাম নি?
ও হোক
ও বেনমাজি, ও খবিচ, ও পানিতা না কইতা কইনা। আল্লাহ এই আসমান আওয়াজ লাগাইন, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, আয় মেরে বন্দা, আয় মেরে বন্দা, আয় মেরে বন্দা। কও সুবহানাল্লাহ। ইলা মায়ার আল্লাহর ভাইবাইনি। ও হুনো রহমান রাহিম আল্লাহ পাক পরোয়ার, আমরা অদমের আশা তোমার দিদার রে করিম নামে সার, হায়রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। ও সুবহানাল্লাহ। দুই খান্দ দুইজন ফরিস্তা, আপনারা আলিমকলে মাতিবা না, দুই খান্দ দুইজন ফরিস্তা, এরার নাম হইল নেকির মনকির। ঠিক আছে নি?
জি
ঠিক আছে নি? ওগুলো জিও বলে আস্তাগফিরুল্লাহিল আযীম।
দুই খান তো দুই ফেরিস্তা দুইজনের নাম নেকির মনকির নি। আমি তোরা সামথিং পরীক্ষা করলাম বলে দেখি মানুষ হুশো আসইনি। ও বাদে আমি অত সময় কোরআন হদিস কইয়া রাইত গলায় যায় তোরা গঠনমূলক ফুর্তি করি আর নেটালাই দিয়ে হিতা হদিস কোরআন না দিয়া আর ও তোরা ফুর্তি রকম দিলে আর মানুষে মন করেন বেটায় মনে হয় খালি আশায়। অত সময় আমি কোরআন হদিস কইছি না নি।
আস্তে আস্তে তো।
ও শুনো, ও এখন ফুর্তি করি আর হুশ কর। ও যে কইলাম যে দুই খান তো দুইজন ফরিস্তা কইয়া কইলাম নেকির মনকির, আপনারা কইলা প্রায় মানুষে কইলা জি হয় ই দুইজনের নাম নেকির মনকির নাই, খবরও যারা আইবা হেরা নেকির মনকির, ই দুইজনের নাম আল্লাহ কইতরা কোরআনও কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ও এরাই লেখেন, এই গুনাহ করলে লেখেন, বেটি মানুষে ওকা বেটা মানুষ, আর এই নেকি করলে লেখেন, বোয়ার লগে লগে খাতা ভরাই দিত, নাম এন্ট্রি হয়ে গেছে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই এখান কথা শুনুকা, সিন্নি আইছে, সিন্নি লিয়ে দেখবা আমারে মুসাফা লাগি আর হু লাগি কেউ কইবা না আমি রাগ করমু বেজার হইমু, আমি সারারে দোয়া করছি মুসাফির মানুষ, আমি খার লগে হাত বাড়াই মোর খারে না করমু, সুতরাং কেউ হাত বাড়াইবা না, দোয়া লাগি কইবা না।